নমস্কার, আমি Tanushree Mitrapal, Reiki master teacher. আজকে আমি আমার আলোচনা যে বিষয় নিয়ে করব সেটা হচ্ছে কালসর্প দোষ। দেখুন, আমরা অনেকেই জানি যে কালসর্প দোষ হচ্ছে একটা ভয়াবহ দোষ, যেটা এখন 10 জন মানুষের মধ্যে হয়তো 6 থেকে 7 জন কি 8 জন মানুষের কুণ্ডলিতে রয়েছে। তো প্রথমে এই কালসর্প দোষ যোগের ব্যাপারটা আপনাদেরকে শর্টে আলোচনা করবো, কারণ ডিটেলসে আলোচনা করলে অনেক অনেক অসুবিধা হবে, কারণ আপনাদের টাইমটা অনেক বেড়ে যাবে, ভিডিও অনেক লেন্দি হয়ে যাবে। তো কালসর্পদোষ ওরিয়েন্টেড যদি আপনাদের কোনো প্রশ্ন থাকে যে আপনি কালসর্পদোষের মধ্যে পড়ছেন কি না পড়ছেন, সেটার জন্য আমার একটা ভিডিও রয়েছে যেটা আমি ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দিয়ে রাখবো। আপনারা কাইন্ডলি ডেসক্রিপশন বক্সটা চেক করবেন, দেখবেন আপনারা অনেক ডিটেলস পেয়ে যাবেন। তো ডেসক্রিপশন বক্সে সেই লিঙ্কটা দেওয়া থাকবে, আপনারা প্লিজ সেটা একটু দেখে নেবেন। তো আমি জাস্ট শর্টে আলোচনা করছি, রাহু এবং কেতুর মধ্যে বাদবাকি যে 7টি গ্রহ রয়েছে সেই গ্রহ যদি অবস্থান করে তাহলে জীবনে নানা রকম কমপ্লিকেশন হয় এবং সেই যে যোগটা তৈরি হয় সেটাকে বলা হয় কালসর্প দোষ। এবার কালসর্প দোষ আপনার রয়েছে এবং আপনার লাইফে প্রত্যেক মুহূর্তে আপনি বুঝতে পারছেন যে আপনার একটা এমন কমপ্লিকেশন তৈরি হচ্ছে যে আপনারা কোনো রকমভাবেই এই কালসর্প দোষের থেকে মুক্তি পাচ্ছেন না এবং এই কালসর্প দোষের যে সমস্যা সেটা সারা জীবন চলছে, আপনি কোনো রকমভাবেই এই নেগেটিভিটি রিলিজ করতে পারছেন না, আপনার লাইফ হয়ে যাচ্ছে প্রচন্ড কমপ্লিকেটেড। তো লাইফে এত কমপ্লিকেশন নিয়ে তো বাঁচা যাবে না, অবশ্য করে এর একটা সহজ সরল রেমেডি আমি আপনাদেরকে দেব। তার আগে রেমেডি দেওয়ার আগে আমি অবশ্য করেই আপনাদেরকে যেটা ডেলি মনে করিয়ে দিই সেটা আজকেও মনে করিয়ে দেব। দেখুন, আমি আপনাদের কাছে প্রত্যেক দিন ইনফরমেশন নিয়ে আসি, নতুন নতুন টিপস নিয়ে আসছি এবং যত জটিল সমস্যাই হোক তার একটা সহজ সরল সমাধান কিন্তু আমি আপনাদের জন্য খুঁজে পার করি এবং সেই সমাধানটাই কিন্তু আমি আপনাদের কাছে রোজ নিয়ে আসি, যাতে আপনাদের লাইফের কমপ্লিকেশন না থাকে, যত নেগেটিভিটি আছে রিলিজ হয়ে যায় এবং সমস্ত পজিটিভিটি নিয়ে আপনারা বাঁচতে পারেন। তো সেই পজিটিভিটিটা কিন্তু আমিও আপনাদের কাছ থেকে চাই। যারা প্লিজ আমার চ্যানেলে আজকে নতুন ভিজিট করছেন তারা প্লিজ আমার ভিডিওটা দেখে আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। আর যদি আমার ভিডিও ভালো লাগে, ইনফরমেটিভ লাগে, তাহলে আমাকে সাপোর্ট করার জন্য, আমাকে আমার পাশে থাকার জন্য প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন। এবং যদি ভালো লাগে ভিডিও তাহলে প্লিজ একটা লাইক করে কমেন্টস করে জানাবেন যে আপনাদের ভালো লাগছে, কি জানতে চান বা কেমন লাগছে। যদি খারাপ লাগে সেটাও জানাতে পারেন। আর যারা আমার চ্যানেলে অলরেডি ভিডিও দেখছেন কিন্তু চ্যানেলটা সাবস্ক্রাইব করেননি তাদেরকে রিকোয়েস্ট করব প্লিজ আমার চ্যানেলটা সাবস্ক্রাইব করে নেবেন, কারণ আপনাদের সাবস্ক্রিপশনটা আমার জন্য খুব ইম্পর্টেন্ট। কারণ আমি যে ভিডিও করছি সেটার পেছনে প্রচুর এফর্ট থাকে, আর লাইক করা, চ্যানেল সাবস্ক্রাইব করা এটা কিন্তু সম্পূর্ণ ফ্রি। তাই প্লিজ আপনারা আমাকে সাপোর্ট করুন যাতে আমি এরকম অনেক সুন্দর সুন্দর ইনফরমেশন আপনাদের কাছে নিয়ে আসি এবং আপনাদের যে মানসিক চাপ, শারীরিক চাপ, বিভিন্ন সমস্যা, সেই সমস্যার সহজে একটা চুটকিতে সমাধান করে দিতে পারি। তাই প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন, চ্যানেলটা সাবস্ক্রাইব করে নিয়ে।
তো আলোচনা করছিলাম কালসর্পদোষের কোনো সহজ সমাধান রেমেডি কি দেব। তো আজকে আমি আপনাদেরকে একটা কালসর্পদোষের অ্যাঞ্জেল নাম্বার দেব। এই অ্যাঞ্জেল নাম্বারটা আপনারা ইউজ করবেন। তো আমি আপনাদেরকে বলে দিই, অনেকে প্রশ্ন থাকছে অ্যাঞ্জেল নাম্বার কি, তারা বুঝতে পারছেন না। তারা অ্যাঞ্জেল নাম্বার ওরিয়েন্টেড আমার ভিডিও ডেসক্রিপশন বক্সে লিঙ্ক দেওয়া রয়েছে, আপনারা চেক করে নিতে পারেন। এর ইউজেসগুলো সেখানে ডিটেলসে বলা আছে, সেজন্য অ্যাঞ্জেল নাম্বারের ভিডিও দেখে নিতে পারেন। আর যারা এছাড়া যাদের কোনো সমস্যা হচ্ছে, জানতে চাইছেন, কোনো অসুবিধা আছে, তারা ডেসক্রিপশন বক্সে বা দেখুন চ্যানেলের এখানে স্ক্রিনে আমার একটা ফোন নাম্বার যাচ্ছে, সেখানেও আমাকে কন্ট্যাক্ট করে যদি কোনো প্রশ্ন থাকে, কোয়ারিজ থাকে, আমার থেকে আনসার পেয়ে যাবেন, আমাকে কল করে নিতে পারেন। তো অবশ্য করেই আমি আপনাদেরকে কালসর্পদোষের একটা অ্যাঞ্জেল নাম্বার দেব। তো আপনারা অ্যাঞ্জেল নাম্বারটা একটু লিখে নিন। কালসর্পদোষের যে অ্যাঞ্জেল নাম্বার সেটা হচ্ছে 8696370, 8696370। এই অ্যাঞ্জেল নাম্বারটা যদি আপনারা ইউজ করেন তাহলে আপনাদের কালসর্পদোষের যে ভয়াবহতা আছে বা যে নেগেটিভিটি আছে সেটা সম্পূর্ণ রিলিজ হয়ে যাবে। আর আমার 12টা টোটাল কালসর্পদোষের যে প্রবলেম সেগুলো নিয়ে আমি আলোচনা করেছি, আপনারা সেই টোটাল ডিটেলস ভিডিওটাও দেখে নিতে পারেন যে আপনি কোন কালসর্পদোষের মধ্যে রয়েছেন বা আপনি কি কি কমপ্লিকেশনের মধ্যে রয়েছেন এবং আপনি সেই কালসর্পদোষ থেকে কি করে বেরোবেন, সেখানেও কিন্তু সহজ সমাধান ডিটেলসে রেমেডি রিলিজ মানে করার ওয়ে বা সমাধানের কি বলা আছে সেগুলো আপনারা একবার চেক করে নিতে পারেন। সেগুলোতেও কিন্তু প্রত্যেকটাতে আলাদা আলাদা করে আপনাদেরকে সুন্দর করে বুঝিয়ে কিন্তু আমি সমাধান দিয়েছি, তাই আপনারা সেই ভিডিওগুলোও দেখে নিতে পারেন, তাহলে অবশ্য করেই উপকৃত হবেন। আজকে আমি আমার আলোচনা এখানেই শেষ করছি। প্লিজ আমাকে সাপোর্ট করবেন, আমার পাশে থাকবেন। আজকে সকলে সুস্থ থাকবেন, ভালো থাকবেন সেই আশা করে আমি আমার ভিডিও এখানেই শেষ করছি। নমস্কার, দেখা হচ্ছে অন্য কোনো দিন অন্য কোনো বিষয়। টাটা।